নির্বাচন আগে যে কোনো নির্বাচনের চেয়ে ভালো হবে, কারণ নির্বাচন যাতে গ্রহণযোগ্যতা পায় এবং আমাদের সকলের ভাবমূর্তি রক্ষা পায়। EC আহসান হাবিব খান। নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান জানিয়েছেন, অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। উপজেলা নির্বাচন আগে যে কোনো নির্বাচনের চেয়ে ভালো হবে, কারণ নির্বাচন যাতে গ্রহণযোগ্যতা পায় এবং আমাদের সকলের ভাবমূর্তি রক্ষা পায়। এ সময় তিনি আরও বলেন, নির্বাচন কমিশন সকল প্রার্থীকেই সমানভাবে গুরুত্ব দিচ্ছে, তাই এখানে কে প্রভাবশালী আর কে কম প্রভাবশালী সেটা দেখা হবে না। যেহেতু ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, তাই এখানে কোনো ধরনের প্রভাব বিস্তারের সুযোগ নেই। জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুর রহমানের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল রেঞ্জের উপমহা পুলিশ পরিদর্শক মোহাম্মদ জামিল হাসান। এছাড়া আরও উপস্থিত ছিলেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম, জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান সহ র্যাব, বিজিবি ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাবৃন্দ।